চারদিকে যখন মিথ্যার জয়, সত্য হারায় ভাষা রাখি, এই ভাঙা সময় হে আল্লাহ, শুধু তোমাতেই ভরসা রাখি। তুমি আছো। ভাই ভাইয়ের রক্তে হাত রাঙায়, ন্যায় আজ বন্দি খাঁচায়, অন্যায়ের ভিড়ে দাঁড়িয়ে আমি তোমার দিকে চোখ রাখি। তুমি আছো। ধনী সম্মান ক্ষমতাই ধর্ম শহর জুড়ে পাঠ, কুরআনের আলো বুকে জেলে আমি ইমানটুকু আগলে রাখি। তুমি আছো। যে মুখে দোয়া সেই হাতেই ঘুষ, সমাজ আজ বড় ক্লান্ত, লোক চক্ষুর আড়ালে সিজদায় পড়ে লজ্জা ঢেকে রাখি। তুমি আছো। যুবকের স্বপ্ন বিক্রি হয় আজ নেশায় আর স্ক্রিনের দামে, এক ফোঁটা হেদায়েতের আশায় আমি রাত জেগে চোখ রাখি। তুমি আছো। মায়ের চোখে অশ্রু জমে, বাবার কণ্ঠে চাপা দীর্ঘশ্বাস, হালাল রিজিক কম হলেও তাতে তৃপ্ত থাকার দোয়া রাখি।
তুমি আছো। যখন মুসলমান নামটাই শুধু পরিচয়ের বোঝা হয়। অম্ল দিয়ে ইসলাম বাঁচাতে তোমার রহমতেই হাত রাখি। তুমি আছো। এই গজল কোনো কবিতা নয়, এক উম্মাহর আর্তনাদ। হে রব, শেষ সময়ে শুধু তোমার প্রেমে মাথা রাখি। তুমি আছো।